নমস্কার, TODAY BHARAT আপনাদের স্বাগত। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা থেকে জগন্নাথ মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন। ঠিক তার পাশেই অল্প একটু দূরে কাঁথিতে, যেটা শুভেন্দু অধিকারীর গড় বলা হয়, শুভেন্দু অধিকারীর বাড়ি যেখানে, সেখানে সনাতনী ধর্মের সম্মেলন করলেন শুভেন্দু অধিকারী। বোঝাই গেল এ রাজ্যে 2026 সালের যে নির্বাচন আসছে, বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে ধর্মটাই আসলে তৃণমূল এবং বিজেপির কাছে মুখ্য। দুটো রাজনৈতিক দলই ধর্মের বেসাতি করে 2026 সালের ভোটে লড়াই করতে চাইছে। বাম কংগ্রেস ইদানিংকালে, বিশেষ করে মোহাম্মদ সেলিম এ রাজ্যে সিপিআইএম এর সম্পাদক হওয়ার পর বারবার তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আরএসএস এর বাই প্রোডাক্ট, অর্থাৎ আরএসএস মমতা বন্দ্যোপাধ্যায়কে জন্ম দিয়েছিল। 2003 সালে দিল্লিতে আরএসএস এর যে মুখপত্র পাঞ্চজন্যের উদ্বোধনে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন বাংলায় কমিউনিস্টরা টেরোরিজম চালাচ্ছে আরএসএস এর ওপর, অর্থাৎ আরএসএস এর উপর বামপন্থী সন্ত্রাস চলছে। 2001 সালের নির্বাচনের আগে এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে হরে, তৃণমূল কংগ্রেস ঘরে ঘরে। 2001 সালের নির্বাচনে তিনি পরাজিত হয়েছিলেন। 2003 সালের নির্বাচনে 2003 সালে তিনি বলেছিলেন বাংলায় কমিউনিস্টরা আরএসএস এর উপরে অত্যাচার চালাচ্ছে, টেরোরিজম চালাচ্ছে। সম্প্রতি যে রিপোর্ট প্রকাশ হয়েছে সেখানে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 15 বছরের শাসনকালে দেশের অন্যান্য রাজ্যের চেয়ে বাংলায় সবচেয়ে বেশি বেড়েছে হচ্ছে আরএসএস। আরএসএস বাংলাকে তিনটে ভাগে ভাগ করেছে, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ আর দক্ষিণবঙ্গ।
2023 সালে আরএসএস এ উত্তরবঙ্গ সংগঠন ছিল 1023 শাখা। 2024 সালে এসে সেই সংগঠনের সংখ্যা দাঁড়িয়েছে 1154। মধ্যবঙ্গে আরএসএস এর শাখা সংগঠন, আরএসএস এর সংগঠন ছিল হচ্ছে 1300-র মতো। 2024 সালে সেই সংগঠনের সংখ্যা এসে দাঁড়িয়েছে 1500-র মতো। এক বছরে আরএসএস শাখা বাড়িয়েছে 500-র বেশি। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে, এমনকি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো রাজ্যেও যেখানে বিজেপি ক্ষমতায় রয়েছে, মহারাষ্ট্রেও যেখানে নাগপুরে আরএসএস এর হেড অফিস, সেখানেও এত শাখা বাড়েনি। আরএসএস মূলত শাখা বাড়িয়েছে কাদের মধ্যে? আরএসএস মূলত শাখা বাড়িয়েছে গত 15 বছর ধরে ওদেশ থেকে যারা এদেশে এসছেন তাদের মধ্যে, বস্তিবাসীদের মধ্যে, আর নিম্ন মধ্যবিত্ত হিন্দুদের মধ্যে। 1977 সালে আরএসএস এর যে সংগঠন ছিল এ রাজ্যে, আমরা ছোটবেলায় দেখেছি বিভিন্ন মাঠে সকালবেলা উঠে আরএসএস এর ছেলেরা, আরএসএস এর সদস্যরা মাঠে গিয়ে বিভিন্ন রকমের শারীরিক কসরত করতেন, লাঠি খেলা হতো, দুই একটা স্কুলও তৈরি হচ্ছিল। আরএসএস এর এখন এ রাজ্যে যে পরিমাণ স্কুলের সংখ্যা বাড়িয়েছে, তাতে শুধুমাত্র 88,000 ছেলে মেয়ে আরএসএস পরিচালিত স্কুলগুলোতে পড়ে। আরএসএস পরিচালিত স্কুলগুলোতে এ রাজ্যের 88,000 ছেলে মেয়ে লেখাপড়া করে। তারাও ওদেশ থেকে আসা হিন্দুদের সন্তান। গত 10-15 বছর ধরে যারা এসছে, আমি বারবার বলছি, তার আগে যারা এসছে তারা কিন্তু নয়, তার আগে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অত্যাচারের শিকার হয়ে তারা এসছেন। গত 15 বছরে দ্বৈত নাগরিকত্বের জন্য তারা এসছেন। ওদেশেও তাদের নাগরিকত্ব আছে, এদেশেও ঘুরিয়ে নাগরিকত্ব নেওয়া হচ্ছে। এই সন্তানদের সংখ্যা হচ্ছে 88,000।
ভারতবর্ষে বড় মন্দিরের সংখ্যা এই মুহূর্তে যা, বাংলাদেশে তার প্রায় সমান। ভারতবর্ষে যদি 140 কোটি মানুষ বাস করে থাকেন, আর ধরে নেওয়া যায় যে তার মধ্যে কম বেশি 70% হিন্দু, তাহলে 6 লক্ষ, 6.5 লক্ষের কাছাকাছি বড় মন্দির আছে। বাংলাদেশে 1.5 কোটি হিন্দুর জন্য 1.5 লক্ষ মন্দির রয়েছে। ইদানিংকালে আরো মন্দির তৈরির সংখ্যা বেড়েছে। আমি কিন্তু একবারের জন্য অন্য কিছু আপনাদের বলছি না, আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে বাংলাদেশে মন্দির তৈরির সংখ্যা বাড়ছে। আমাদের রাজ্যে কলকাতায় এখন এই মুহূর্তে 2000-এর বেশি বড় মন্দির রয়েছে, মসজিদ রয়েছে, বড় মসজিদ 450টার বেশি। গত 5 বছরে এ রাজ্যে গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, হনুমান পুজো বেড়েছে প্রায় 82 থেকে 90%। পরিসংখ্যান আমার নয়, পরিসংখ্যান আরএসএস এর, যার উপরে ভিত্তি করে বিজেপি 2026 সালের ভোটে লড়াই করতে যাচ্ছে। আরএসএস তার 57টা শাখা সংগঠনকে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর সক্রিয় করতে পেরেছে। বাম আমলে এই 57টা শাখা সংগঠন প্রায় বসে গিয়েছিল। আরএসএস কে অনেকটা ভয় করে এ রাজ্যে কাজ করতে হতো। গত 15 বছরে এই 57টা সংগঠন এমনভাবে সক্রিয় হয়েছে যে যাতে বিজেপি নেতারা আশাবাদী, বিজেপি নেতারা এই 57টা সংগঠনের সঙ্গে হাতে হাত মিলিয়ে 2026 সালে ভোটে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। আর সেজন্যই মোহন ভাগবতরা বারবার আসছেন বাংলায়। আরএসএস এর পরিসংখ্যান বলছে এ রাজ্যের সীমান্ত অঞ্চলগুলিতে তাদের শাখা বেড়েছে সবচেয়ে বেশি। যেমন ধরা যাক বসিরহাট, যেমন ধরা যাক স্বরূপনগর, যেমন ধরা যাক মথুরাপুর, যেমন ধরা যাক কোচবিহারের সিতাই।
যেমন ধরা যাক দক্ষিণ দিনাজপুরের হিলি, এসব জায়গায় আরএসএস এমনভাবে সংগঠন বাড়িয়েছে যে তৃণমূল কংগ্রেস জানে আরএসএস এর সংগঠন বাড়লে ভোট বিজেপির দিকে যাবে, আর তৃণমূলের যে কমিটেড ভোট রয়েছে সেই ভোটটা তৃণমূল কংগ্রেস পাবে, হিন্দু কমিটেড ভোট। আর এই আরএসএস এর ভয়ে মুসলিমদের একটা বড় অংশ তৃণমূল কংগ্রেস পাবে। যদি 2026 সালের নির্বাচনে এই জিগির তুলে দেয়া যায় তাহলে তৃণমূলের পোয়া 12। যখন গোটা দেশ জুড়ে নাগরিক পঞ্জির কথা বলা হচ্ছিল, তখন মুসলমানরা ভয় পেয়ে গিয়েছিলেন। 2021 সালের নির্বাচনে তাই করা হয়েছিল, লোকসভা নির্বাচনের আগেও খানিকটা হলেও তাই করা হয়েছে। 2026 সালের নির্বাচন যত এগিয়ে আসছে তত বিজেপি এবং তৃণমূলের কাছে একটাই পথ, হিন্দু আর মুসলমানের মধ্যে দাঙ্গা বাজিয়ে দাও। এ রাজ্যে যত দাঙ্গার সংখ্যা বাড়বে তত এই দুই রাজনৈতিক দলের স্বার্থ সিদ্ধি হবে। দক্ষিণ 24 পরগনার এক একটা জায়গায় 14টা 15টা করে পকেট পকেট জায়গায় ছোট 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 দাঙ্গা হয়েছে, তার খোঁজ আমরা কেউ রাখি না। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান পকেট পকেট জায়গায় 12টা 13টা করে দাঙ্গা হয়েছে, আমরা তার খবর কেউ রাখি না। বড় দাঙ্গায় রাজ্যে যে হবে না বা হবে সেটা কেবলমাত্র এই দুই রাজনৈতিক দলের নেতারাই বলতে পারবেন। কিন্তু এটা মনে রাখতে হবে যে দুটো রাজনৈতিক দলই চাইছে যে 2026 সালের নির্বাচনের আগে মাঝারি এবং বড় মাপের দাঙ্গা পরিস্থিতি তৈরি করতে, যার ফলে তাদের আখেরে লাভ।
মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করেছেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ এ রাজ্যের সমস্ত বাড়িতে যাবে আর কয়েকদিনের মধ্যে। আপনারা দেখতে পাবেন পোস্ট অফিসগুলোতে যাবেন, এখন পিউরিফাইড গঙ্গার জল বিক্রি হয় 100 ml, 100 ml। অযোধ্যার রাম মন্দিরের সময় সমস্ত হিন্দু বাড়িতে শাঁখ বাজাতে বলেছিলেন নরেন্দ্র মোদী, আর মমতা বন্দ্যোপাধ্যায় আজই ঘোষণা করেছেন সব বাড়িতে পৌঁছে যাবে জগন্নাথ মন্দিরের প্রসাদ। এই প্রসাদ যত যাবে তত তার প্রসাদ ফিরে আসারই সম্ভাবনা, এমনই ধারণা তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতাদের। যত দিন যাবে তত এ রাজ্যে বিজেপির থেকেও আরএসএস শক্তিশালী হবে, কারণ আরএসএস মনে করে যে বাংলাই হচ্ছে একমাত্র জায়গা যেখানে হিন্দুইজমকে, চড়া চরমপন্থী হিন্দুত্ববাদীকে খুব সহজেই প্রমোট করা যাবে, খুব সহজেই চরমপন্থী হিন্দুত্ববাদীকে প্রমোট করা যাবে। ওই একই রকম ভাবে বাংলায় তবলিগি জামাতের সংখ্যা বেড়েছে। 1990-95 সালে যেখানে একটা জামাত দেখা যেত, আজ 2025 সালে এসে সেখানে পাড়ায় পাড়ায় জামাত। পরিসংখ্যান বলছে আমাদের রাজ্যে প্রতি 1 লক্ষ মানুষ পিছু একটা করে বড় মন্দির আছে, প্রতি 20,000 মানুষ পিছু একটা করে মাঝারি মাপের মন্দির আছে, আর প্রতি 5টা ঘর কমপক্ষে 25টা মানুষ পিছু একটা করে ছোট মন্দির আছে। ছোট মন্দির। মসজিদের সংখ্যা প্রতি পাড়ায় একটা। প্রতিদিন তবলিগি জামাতের সংখ্যা সেই সমস্ত মসজিদগুলোতে বাড়ছে। জামাতপন্থীরা যারা এ রাজ্যে হিন্দুদের কাউন্টার করার জন্য তৈরি হয়ে রয়েছে। এই জামাত কোথা থেকে আসে, কোথা থেকে এসছে, কারা এদের টাকা দেয়, কিভাবে টাকা আসে, সেটা অন্য একদিন আলোচনা করা যাবে। কিন্তু এ রাজ্যে মন্দির এবং মসজিদের সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। নিম্ন মধ্যবিত্ত মুসলমান আর নিম্ন মধ্যবিত্ত হিন্দু প্রায় প্রতিদিনই মন্দির এবং মসজিদের সংখ্যা বাড়িয়ে চলেছে। এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে, এ রাজ্যে যদি নির্বাচন করতে হয় তাহলে এই বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে ভোট করতে হবে। বিজেপি মনে করে এই ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে অন্তত বিভেদ তৈরি করা যাবে। তৃণমূল কংগ্রেসও তাই মনে করে যে এ রাজ্যে ধর্মীয় উন্মাদনাকে কাজে লাগিয়ে বিভেদ তৈরি করা যাবে, যার ফলপ্রসূ, যার ফল মুর্শিদাবাদ, মালদা, নদিয়ার, বসিরহাটের বিভিন্ন সময়কার দাঙ্গা। নমস্কার, ভালো থাকবেন।